বছরের শেষ, আর এই সময় ফকলু কাল রাত্রে কন্টেন্ট ছুড়ে দিয়ে গেছে, আর আমরা হাত পা গুটিয়ে বসে থাকবো, তাই কখনো হয়? সবাই কন্টেন্ট করতে নেমে পড়েছে। হ্যাঁ, এবার এখানে এটা ঠিক, ফকলু যে কন্টেন্টটা দিয়ে গেছে সেই কন্টেন্টে টিনু বা অন্য কাউকে নিয়ে অত ভিডিও হবে না যতটা রুনা মানে চুনাকে নিয়ে হবে। এটাই বাস্তব, এটা আমি জানতাম। এইবার তোমরা বলবে যে কি করে জানলে? আরে ভাই, আমাদের ফকলু বলেছে না যে আমাদের সঙ্গে কথা বলতো। এবার দেখো, একজন তার সঙ্গে যে কথা বলতো সেটা তো অনেক আগে থাকতেই প্রমাণ আছে, আরও একজন সেও বলেছে হ্যাঁ কথা। তাহলে এইবার আমি একা বাদ আছি, তাহলে আমারটাও তো বলেছে, তাহলে আমিও কন্টেন্টের জন্য ভুকা, আর কন্টেন্ট তাহলে ওর থেকে নিয়ে চেয়ে চেয়ে নিতাম, এটা তো প্রমাণ করতে হবে। এবার আমার তরফ থেকে যতই কিছু প্রমাণ দেয়া হোক, তারপরেও কিন্তু আজকে রুনা চক্রবর্তী কন্টেন্ট হবে, এটাই বাস্তব আর এটা অ্যাকসেপ্টেড, কারণ এইভাবেই তো কন্ট্রোভার্সি চলে। তো যাই হোক, আমি একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম প্রথমে, যেখানে আমি জিজ্ঞাসা করেছিলাম আমি কি কোনো প্রমাণ দেব? তো আমার ভালোবাসার ভিউয়ার্সদের এইট্টি পার্সেন্টই বলেছে না, দিতে হবে না, আমরা তোমাকে বিশ্বাস করি। কিন্তু তারপরেও কিছু কিছু লোকজন বলেছে হ্যাঁ প্রমাণ দাও। তো আমার মনে হলো যে না, আমার দেওয়ার দরকার আছে, তাই আমি দিয়েছি। এইবার এখানে আমার আরও দুটো স্পেশাল ভালোবাসার মানুষ, মানে মিতা আর সুহানা, যারা সুন্দর সুন্দর কমেন্ট করে। স্পেশাল মানে আমার কাছে স্পেশাল এই জন্যই যে ওদের কমেন্টগুলো পড়ে খুব আনন্দ পায় ভিউয়ার্সরা, সেই জন্য স্পেশাল। এমনি নালে স্পেশাল নয় যে অন্য ভিউয়ার্সদের থেকে এক্সপেক্টেড না, ওদের ওরা যে ধরনের কমেন্ট করে তাতে ভিউয়ার্সরা মনোরঞ্জন হয় আর কি, তার জন্য ওরা স্পেশাল। তো ওরা দুজনেই একটা কথা বলেছে যে এই যে ফকলু আমাকে ফোন করেছিল, এটা আমার আগেই বলা উচিত ছিল, ঠিক আছে? তো এটা সত্যি, ওরা ঠিকই বলেছে। আমি যদি এটা বলে দিতাম তাহলে আজকের এই কন্টেন্টটা হতো না, মানে কন্টেন্ট কন্টেন্ট খেলাটা হতো না। এটা ওরা ঠিকই বলেছে। আমি আমার জায়গা থেকে যদি সেফ সাইড গেম খেলতাম, সবাই বলেন আমি সেফ সাইড গেম খেলি, তাহলে আমি তখন বলে দিলে আজকের এই সমস্যাটা হতো না। এবং সেই ফকলুর ওই দু ঘন্টা কত মিনিটের কথোপকথনে আমি প্রচুর কন্টেন্ট করতে পারতাম, প্রচুর কন্টেন্ট করতে পারতাম, কারণ অনেক কিছু তো বলেছে, বাট আমার মনে হয়নি। যাই হোক, সেটা আমার ফল্ট, আমার আগেই বলে দেওয়া উচিত ছিল এবং সত্যিই সেফ সাইড গেম খেলা উচিত ছিল। এটা আমার ফল্ট, আমি স্বীকার করি সুহানা এবং মিতার কাছে। এইবার চলে যাই দীপ্তিদির কাছে। দীপ্তিদির বক্তব্য যে একবার ফোন করো এক আর দুবার ফোন করো কি বারবার ফোন করো একই। আমি ওনার সঙ্গে এই কথাতে সহমত, একবার ফোন করলেও যা, দশবার ফোন করলেও তা, কিন্তু আমার তরফ থেকে ফোনটা যায়নি, এটাও সত্যি। এবার উনি বলছেন যে এরকম একটা বদমাশ ছেলের ফোন তুমি কেন ধরলে যখন জানতে পারলে সে, এটাও উনি ঠিক বলেছেন। উনি এটাও ঠিক বলেছেন যে যখন জানতে পারলাম যে ওটা ফকলু, তাহলে কেন আমি ধরলাম? হ্যাঁ, এইবার এখানে একটা টুইস্ট আছে কাহানিতে। সেটা হচ্ছে, দেখো প্রথমে তো আমি জানতে পারিনি যে ওটা মানে ফকলু ফোন করেছে আমাকে, ফোন করেছে হোয়াটসঅ্যাপে একটা আননোন নাম্বার। প্রথমে কলটা রিং হয়েছে, আমি ধরেছি, ধরে যখন ও বলেছে আমি ওর মুখের উপরে ফোনটা কাটতে পারিনি। একটা তো হিউম্যানিটির গ্রাউন্ড থেকে, সেকেন্ড ব্যাপারটা অবশ্যই আমি কিউরিসিটি রেখেছিলাম যে ও কি বলতে চাইছে, ওর বক্তব্য কি, সেটা শোনার ইচ্ছে সত্যিই আমার ছিল যে ওর কি বক্তব্য। আর সেটা কিন্তু নাইনথ এপ্রিল, ঠিক আছে, মানে যখন টিনুর সঙ্গে ওর রিলেশন ব্রেক হয়েছে, টিনুর সঙ্গে ওর রিলেশন থাকাকালীন আমি না তো ওর ফোন কোনোদিন রিসিভ করেছি, না তো ওকে আমি কল করেছি। আমি তোর নাম্বার জানতাম না, বাদই দাও, বা ওর সঙ্গে কোনো রকম যোগাযোগ করার চেষ্টা করেছি। হ্যাঁ, ও আমার লাইভে এসেছে, এসে মজ মস্তি করেছে, টিনুও ছিল, দুজনে মিলে কন্টেন্ট দিয়েছে ভিউয়ার্সদেরকে, যেগুলো নিয়ে, এই ভিউয়ার্স বলছি, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, যেগুলো নিয়ে আজও কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিডিও করে যে তোমার লাইভে গেছিলো, তোমার সঙ্গে যোগাযোগ ছিল, তুমি ওদের বিয়ের ব্যাপারটা জানতে। আজকের ডেটেও এটা বলছি, আমি ওদের বিয়ের ব্যাপারটা জানতাম না। আমি তার জন্যই টিনুকে বলেছিলাম যে দু বছর মিশে তারপরে চিন্তা ভাবনা করবি। এটা যদি ওরা এসে বলে যে হ্যাঁ তুমি জানতে, তাহলে একটা কথা আছে, আমি জানতাম না। তো যাই হোক, এবার কথাটা হচ্ছে যে আমি কখন এই ফকলুর ফোনটা ধরেছি। ফকলু তো তার আগে আমাকে কোনোদিন ফোন করেনি, মানে যখন যতদিন টিনুর সঙ্গে ওর রিলেশন ছিল তখন আমাকে কোনোভাবেই ফোন করেনি। তাহলে কেন ফোন করেছে? তখন ও সবার কাছে, মানে আমার যেটা মনে হয় কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে এটা প্রমাণ করতে চেয়েছিল যে ওর ডিচ হয়েছে টিনুর দ্বারা, এবং ও হয়তো ভেবেছিল যে এটা নিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিডিও করবে ওর হয়ে, যে টিনা ওকে ডিচ করেছে এবং অনেক অনেক অন্য অন্য পুরুষদের সঙ্গে সম্পর্ক করছে। এটাই ও ভেবেছিল যে এটাই হবে। এবং একটা দেখবে আমাকে একটা মানে রেকর্ডও দিয়েছিল, কমলা কালারের মনে হয় ওটা, রেকর্ডও দিয়েছিল যে টিনু কি বলছে, টিনুর আর ওর কথোপকথন এরকম একটা করেছে। সত্যি বলছি, তখন যদি আমি সত্যি সেফ গেল গেম খেলতাম এবং কন্টেন্ট করার মানসিকতা রাখতাম এগুলো থেকে, তখন আমি কন্টেন্ট করতে পারতাম এবং অন্তত কম করে চার পাঁচটা ভিডিও নামাতে পারতাম ওই কল রেকর্ড হ্যানা ত্যানা দিয়ে, বুঝতে পেরেছো? বাট আমি সেটা ভাবিনি। হুম, তবে হ্যাঁ, তাতে কি আমার ভুলটা ভুল থাকে না, সেটা কি ঠিক হয়ে যায় না? আমি সুহানা এবং মিতা এদের সঙ্গে সম্পূর্ণ সহমত যে ভাই তখনই কনফেস করা উচিত ছিল যে ভাই না, আমাকে ফকলু ফোন করেছিল এবং আমি এতক্ষণ ধরে ওর বক্তব্য শুনেছি। হ্যাঁ, এবং পরবর্তীকালে ও যখন বারবার ফোন করছে আমি কিন্তু রিসিভ করিনি, আমি বলেছি কি হয়েছে বলো। তখন ও ব্লগিং করেছিল একটা, হুম, ফার্স্ট ব্লগিংটা ও আমার কাছে পাঠিয়েছিল, বলল আন্টি দেখো ভিডিওটা আমি করেছি যেখানে কোনো কন্ট্রোভার্সির ছোঁয়া নেই, পিওর একটা ব্লগ করেছি, তো কেমন হয়েছে বলো। তো আমি বলেছিলাম ঠিক আছে, শুধু সাউন্ডটা কম, পিওর ব্লগিং, প্রথম ব্লগটা যেটা করেছিল আনলিস্টেড অবস্থায় ও পাঠিয়েছিল। তো এটা আমার ভুল হয়েছে যে আমার কি দরকার, পরের ছেলে পরমানন্দ, সে কি ব্লগিং করবে কি করবে না করবে তাতে বা আমার তো বলার দরকার নেই, আর সে আমাকে পাঠিয়েছে আমার দেখারও দরকার নেই, এটা ঠিকই কথা। বাট ওই যে বললাম কিউরিসিটি তো আমার ছিল যে ও কি বক্তব্য রাখতে চায়, ও কি বলতে চায়, ওর প্রবলেমটা কি। তো যখন দেখলাম যে ও লাইভেও যা বলেছে ভিডিওতেও তাই বলেছে, ফো মানে তখন যেগুলো করেছিল, এবং আমাকেও ফোনে সেম জিনিসটাই বকেছে, এমন নয় যে আলাদা কিছু বলেছে, একই কথা কিন্তু বারবারও বলেছে, আর সেটাই শুনেছিলাম। কিন্তু পরের দিন ওই দু ঘন্টা, বিশ্বাস করো দু ঘন্টা ধরে একটা কল শোনা মানে যথেষ্ট ধৈর্যের ব্যাপার, তাই না? অন্য কাজকর্ম আছে, আমার অন্য ফোন আছে, অনেক কিছু ব্যাপার আছে, তারপরেও আমি কিন্তু কন্টিনিউ শুনেছিলাম। হুম, কখন করেছিল, বিকাল সন্ধ্যে এরকম একটা টাইমে মনে হয় করেছিল, সেই সময়টা আমি ধরেছিলাম, কিন্তু সেদিন মনে হয় আমার ওটা ভিডিও কম দেওয়া হয়েছিল, মনে পড়ছে না এখন। তো যাই হোক, তো এবারে দীপ্তিদির বক্তব্য হচ্ছে যে এরকম একটা বদমাশ ছেলের সঙ্গে তুমি যোগাযোগ রেখেছো কেন, মানে ও কেন তোমাকে ফোন করলো। প্রথম কথা হচ্ছে দেখো, ওকে তো আমি ফোন নাম্বার দিইনি, ও তার মানে টিনুর থেকে ফোন নাম্বারটা পেয়েছিল, আমার থেকে তো কোনোভাবে পাইনি টিনুর থেকে। এটা ঠিক যে আমার তখনই প্রশ্ন করা উচিত ছিল, ভাই তুমি আমার ফোন নাম্বারটা কোথা থেকে পেলে আর কেন আমাকে ফোন করলে, এটা বলা উচিত ছিল। কিন্তু এটা আমি না বগদাদার ক্ষেত্রে বলতে পেরেছি, না আমাদের এই ফকলুর ক্ষেত্রে বলতে পেরেছি। দুজনেই কিন্তু সেম জিনিস প্রসেসেই আমাকে ফোন করেছিল এবং দুজনের সঙ্গেই আমি কিন্তু নর্মাল ওয়েতেই কথা বলেছিলাম। প্রথম বললাম ওই মনুষ্যত্ব, দ্বিতীয় কথা হচ্ছে অবশ্যই কিউরিসিটি ছিল, অবশ্যই কিউরিসিটি ছিল, কিউরিসিটির জন্যই তো মানুষ এত কিছু করে। তো এই কিউরিসিটি বশতই আমি ফোনটা ধরেছিলাম, ঠিক আছে। এবার তারপরে দেখো একজনকে দুম করে তো সে আন্টি আন্টি বলছে, তাকে কি করে অ্যাভয়েড করব। তাও আমি ওর ফোন কলসগুলো ধরছিলাম না, কারণ আমি জানি ও এখন ইমোশনাল হয়ে আছে, ও সারাক্ষণ ধরে এতক্ষণ ধরে ফোন করবে, আমার তো সেই টাইমটা নেই ফোনে গল্প করার মতো বা এ করার মতো। একদিন করে দিয়েছি ঠিক আছে, তো বারবার বারবার কল করছিল এবং তোমরা দেখেছো লাস্টের দিকে ডিলিটেড মেসেজ করেছে। তো কেন ডিলিট করেছে মেসেজগুলো আমি কোনোদিন জানতেও চাইনি যে তুমি কি মেসেজ করেছিলে, কেন ডিলিট করেছো। তো এটাই বক্তব্য যে তোমরা যদি কেউ ভাবো যে কন্টেন্ট করা মানে কন্টেন্ট হব এর ভয়েতে আমাকে এইগুলো করা উচিত ছিল, সেটা নয়। কন্টেন্ট এমনিও করবে অমনিও করবে। আর যেহেতু কিছু খুঁজে না পাচ্ছে, তখন এরকম ফকলু যা বলেছে সেটাকেই হান্ড্রেড পারসেন্ট ধরে নিয়েই তো লোকে কন্টেন্ট করবে, এর ছাড়া তো অল্টারনেটিভ উপায় নেই। দেখো নিজেদের বেলায় তারা কিন্তু আঁটিসুটি, তখন সেগুলো সব মিথ্যে, তো পরের বেলায় কিন্তু সেগুলো একদম ঠিকঠাক, ঠিক আছে।
কারণটা কি বলো তো, কন্টেন্ট করতে হবে। আর দেখো পয়সার দরকার সবার, আমার মতো তো সবাই ব্রডলি বলতে পারবে না কথাটা যে পয়সার জন্য আমি এখানে এসেছি, বলতে পারবে না। তাদের বড় বড় জ্ঞান শ্রোতা শুনতে পাবে যে তাদের পয়সার দরকার নেই, তারা কথা বলতে ভালোবাসে তাই কথা বলতে আসে, তাদের প্রচুর কিছু আছে তারপরেও তারা কন্ট্রোভার্সি করতে আসে, অনেক কিছু বলে। তো আমি তো সেরকম সেই বান্দা নই, আমি ভাই পয়সার জন্য কাজ করতে এসেছি, সেটাও একদম মুখের উপর একদম পটাং পটাং করে বলে দিই। তার কারণ সত্যিই তো পয়সা না দরকার পড়লে মানুষ শুধু শুধু নিজের টাইম খরচা করে এত ভিডিও দেখে চোখ খারাপ করে, তারপরে সেই ভিডিও দেখে কন্টেন্ট বের করে ভিডিও করে এডিট করে থাম্বনেল নিয়ে এই করে সেই করে কেন ভিডিও করতে হবে? সে সময় রিল্যাক্স। এই থার্টি ফার্স্টে সবাই দেখো হই হই নাচা কোথা করছে, আর সেখানে আমরা এখনও দেখো ভিডিও করছি, তাহলে পয়সার জন্যই, ফোকটিয়ায় নয় তো। মানে ফোকটিয়া হলে তো করতাম না, শুধু শুধুতে এসে মুখ নাড়তে বসতাম না, কারণ পয়সার জন্যই তো। তাহলে থার্টি ফার্স্টে যদি আমার কাছে বিশাল পয়সা থাকতো কি করতাম, আর চলো ফুর্তি করি, এটাই। হ্যাঁ, না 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 ওই ট্যান টিয়েঙ্গে হাম তো ট্যান টিয়েঙ্গে এই ফুর্তি নয়, মানে ঘুরতে যেতাম অ্যাশ করতাম না গো। থার্টি ফার্স্টে আমি কোনোদিনই বাড়ি থেকে সেরকম একটা বেরোই না, কারণ প্রচুর ভিড় মার্কেটে। আর সত্যি কথা বলতে ছেলেটাও পিকনিক কোনো জায়গায় করছে, তাহলে তার ঘ্যান ঘ্যান করার জায়গাতেও নেই। তাই থার্টি ফার্স্ট আর ফার্স্ট জানুয়ারিটা আমি অ্যাভয়েড করি। খুব যখন অল্প বয়স ছিল, মানে ছেলে হয়ে গেছে তখনও তো অল্প বয়সই, তো তখন একটুখানি ঝোঁক ছিল থার্টি ফার্স্টে ফার্স্ট জানুয়ারি এখানে যাবো ওখানে যাবো এরকম ছিল। হুম, বরকে খুব বায়না করতাম, দু একবার নিয়েও গেছে। কিন্তু বিশ্বাস করো তারপরে দেখেছি যে লেভেলের ভিড়, অত ভিড় ঠেলে ঠেলে কোথাও যাওয়ার ইচ্ছে এই বুড়ো বয়সে আর করতে ইচ্ছা করে না। আচ্ছা বাই the way, অনেকে বলছো যে ও কেন আমাকে আন্টি বললো, তো আমি তো ওর আন্টি, আমি তো ওর আন্টি, আমি কি কচি? একটা পঁয়তাল্লিশ প্লাস মহিলা কচি তো নয়, তাহলে তাকে তো আন্টি বলতে হবে, কারণ আমার ছেলের থেকে ও হয়তো একটু বড়, আমি জানি না ওর বয়স কত, তো আমার ছেলের থেকে বড় যারা তারা আমাকে তো আন্টিই বলবে। তখন তো আন্টির সোনার বয়স, মানে তাতি মা সোনার বয়স। এখন যদি কেউ আমাকে মানে দিদি বলে সেটাই তো অস্বাভাবিক। এবার কেউ কেউ বলে, কেউ কেউ বলে না। এই তো রাজাদের গ্রুপে, রাজাদের গ্রুপে রাজা বৈশাখী আমাকে আন্টি বলে, আবার সৌমি, তারপরে হচ্ছে তোমার কি যেন বলে মীনাক্ষী, এরা আমাকে দিদি বলতো, আবার অভিনন্দন আমাকে মা বলতো। <laughs> তাহলে এরকম কোনো ব্যাপার নেই, ওরাতে কাছাকাছি এজের, তারপরেও বলতো, যার যেটা ডাকার ইচ্ছা হয় সে সেটা ডাকবে। আর আমার ছেলের বন্ধুরা তারা আমাকে কি বলবে, আন্টিই তো বলবে। তো আন্টিতে এত লজ্জা পাওয়ার তো কিছু নেই, বয়সটা স্বীকার করতে হবে যে অ্যাকসেপ্টেড, যে হ্যাঁ আমার বয়স হয়েছে, ম্যাচুরিটির দিক দিয়ে সব দিক দিয়ে বয়স হয়েছে, এটাতে তো অত এ করার কিছু নেই। আর ও আমাকে ম্যাডাম, দিদি, কাকিমা, মানে আন্টি কেন বলছিল আমি জানি না, ও আমাকে আন্টিই বলে, কারণ তোমরা দেখেছো আন্টি একটু দরকার ছিল এরকম বলেছে। তো যাই হোক, দেখো, ফকলু ভালো ছেলে কি খারাপ ছেলে কি কি এটা এখন আর বলে লাভ নেই, ঠিক আছে? আর ফকলু বৌদিবাজ, এটা আমরা জানি। ফকলুর সঙ্গে টিনার কীভাবে রিলেশন হয়েছে সেটাও আমরা জানি। কিন্তু একটা মানুষ যখন তোমাকে ফোন করবে তখন তুমি দুম করে মুখের উপর কী করে কেটে দেবে? হ্যাঁ, আমি তোমার সঙ্গে কথা বলবো না, এরমভাবে করতে পারবে? আমার তোমরা কি আমাকে সেই নেচারের ভাবো? সেই নেচারের ভাবো? অনেক ভিউয়ার্স আছে যারা আমি ইনস্টাগ্রাম আইডি দেওয়ার পর আমি তাদের চিনি না, তারা আমাকে মেসেজ করেছে, ঠিক আছে? তো সেই সবার সঙ্গে কিন্তু আমি মেসেজে কথা বলেছি, মানে যেটুকুনি আর কি হাই হ্যালো করা যায়, তারা যা জিজ্ঞেসে করেছে তার উত্তর করেছি। কোনো কন্টেন্ট রিলেটেড কথা আমি কিন্তু তাদের সঙ্গে বলি না, কিন্তু তারা বলে। তাহলে আমি কি মুখের উপর কেটে দেবো যে এটা ওর ভিউয়ার্স, এ আমাকে আমি তো চিনি না, হঠাৎ করে কেন মেসেজ করছে? কেউ বলছে আমি তোমাকে এতদিন ধরে দেখি, কেউ বলে অতদিন ধরে দেখি, তারা কিন্তু কমেন্ট করে না। মানে আমার ভিডিওতে তারা যে এসে কমেন্ট করে তা নয়, কিন্তু কোথাও যদি কোনো কিছু বলবার দরকার হয় তারা আমাকে ইনস্টাতে জানায়। তাহলে তো ওরকম ব্যাপার নেই। তবে হ্যাঁ, তো মানে মিতা, ওই বললাম যা মিতা একদম ঠিক বলেছে, ও তো প্রচণ্ড বিচক্ষণ একটা মেয়ে, আর সুহানাও প্রচণ্ড মানে মহিলা, উনি মহিলা, আর সুহানাও খুব বিচক্ষণ একটা মেয়ে। তো ওদের ম্যাচুরিটি লেভেল অনেক হাই, ওই জায়গা থেকে ও ঠিক বলেছে যে তাহলে তোমাকে এই কথাগুলো শুনতে হতো না, ওদের কথাতে ওরা ঠিকই বলেছে। কিন্তু এটাও তো ঠিক, এই যে থার্টি ফার্স্ট মানে ডিসেম্বর, এই সময় আমাদের মানে হাত গুনতে হতো কোথায় কন্টেন্ট করব, সেই ম্যান্ডি ছাড়া আমাদের গতি ছিল না এই মুহূর্তে। হ্যাঁ, ম্যান্ডি ছাড়া গতি ছিল না। সেই জায়গায় ফকলু কালকে রাত্রিরে এসে লাইভটা করাতে আর যাই হোক দুটো কন্টেন্ট তো করতে পারলাম, এটাও তো সত্যি। হ্যাঁ, এটাও তো ভেবে দেখতে হবে। সব সময় সব কিছুর পজিটিভ জিনিস খুঁজতে হবে যে নেগেটিভ কি। আর এই যে আমাকে নিয়ে কন্টেন্ট হচ্ছে, এটা কিন্তু আমি এনজয় করি, তোমাদের আগে আগেও বলেছি, এনজয়, আমি এনজয় করি। এই যে আমাকে নিয়ে যে কন্টেন্ট হয় না, নেগেটিভ কন্টেন্ট, মানে যেগুলো আমাকে ভালোবেসে আর কি আনন্দ করে নেগেটিভ কন্টেন্ট হয়, আমার ভালো লাগে না। গালাগালি না দিলে কি অসুবিধা আছে? বাজে কথা মা বাপ তুলে কথা না বললে কি অসুবিধা? কন্টেন্ট হওয়ার জন্যই তো মানুষ এখানে এসছে। কিছু কিছু মানুষ নিজে নিজেই কন্টেন্ট হওয়ার চেষ্টা করে, বাট আমি দেখো এমনি ফ্লুক চালে কন্টেন্ট হয়ে যায়, অন্য লোকের দ্বারা আমি কন্টেন্ট হয়ে যাই। তো ভালো তো সেগুলো, একটু কন্টেন্ট হই, একটু কন্টেন্ট হলে বোঝা যায় যে না কিছু তো ভিউয়ার্স আমার নেগেটিভ অ্যাসপেক্টও আছে। আর তোমাদেরকে আবারও বলছি, নেগেটিভ ভিউয়ার্স না থাকলে বস চ্যানেল গ্রো হবে না। দুটোই চাই, পজিটিভও চাই, নেগেটিভও চাই। তো দুজনের লোকের মানে নেগেটিভ ভিউয়ার্স তোমাকে কেন দেখে, ভালোবাসে না, কিউরিয়াসিটি বশত, তুমি কি বলছো, কি করতে চাইছো এটা জানবার জন্য। এবং যখনই কিউরিয়াসিটি বশত দেখে তখন তারা কিন্তু ভালো করে একদম চোখ কান খাড়া করে দেখে। তো এটাও তো দরকার। তো ভালো হয়েছে, কন্টেন্ট হয়েছে। যারা যারা শুনতে চাইছো, খুব ভালো, গো অ্যাহেড। যারা যারা ভিডিও করার ইচ্ছা রাখছো করো, আরও ভালো লাগবে। আর সত্যি কথা বলতে দেখো, আমার যেরকম কন্টেন্টের দরকার, অন্য লোকেরও কন্টেন্টের দরকার। দেখো অন্য সময় তারা কন্টেন্ট পায় না বলে সন্ধ্যের সময় এসে একটা ভিডিও করে কি করে না তার ঠিক নেই, কিন্তু যেই দেখো কন্টেন্ট পেয়েছে পুরোত করে সকালবেলায় কন্টেন্ট করতে চলে এসছে। এইটাই বস, এটাই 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 ব্যাপার। তো যাই হোক, এভাবেও তো ওঠা যায়, ওঠা যায় না, এভাবেও ওঠা যায়। আর কিছু বলার নেই আর কি আমার, মানে কিছু বলার নেই মানে কিছু আবাল পাবলিক আছে তো, তারা নাচা নাচি নাচা নাচি কুদোকুদি করে। হ্যাঁ, তারা তাদের বক্তব্য হচ্ছে আমার সম্বন্ধে যদি কিছু বলে, মানে তাদের সম্বন্ধে, তাহলে সেগুলো কিন্তু সব ফলস, কিন্তু অন্য লোকের সম্বন্ধে যেগুলো বলে সেগুলো কিন্তু একদম রিয়েল বলেছে। কেন পেটে পড়েছে ঢুকু ঢুকু করে এইছে, তার মানে সব সত্যি কথা কইছে। তো ঢুকু ঢুকু করে এর আগে এসেও তো অনেক কিছু বলে দিয়েছে, তাহলে সেগুলোও সত্যি। তাহলে কি জানি বাবা, উপরবেলা জানে কি বলবো। আচ্ছা বাই the way, Suhana বলছে আমি নাকি কখন ফকলুকে কবে কোন কমেন্ট বক্সে অ্যাপ্রিসিয়েট করেছি, আমার তো মনে পড়ছে না আমি ফকলুকে কোনোদিন অ্যাপ্রিসিয়েট করেছি কিনা। কি গোলাপি দেয়াল না কি সময় বলছে, তো কবে কোন জন্মে? তুমি যদি পারো, মানে সুহানাকে বলছি যে যদি পারিস আমাকে এই কমেন্টটা একটু লিঙ্কটা দিস না ভাই, যে আমি দেখবো যে কোন কমেন্টটাই আমি আর কি অ্যাপ্রিসিয়েট করেছিলাম ফকলুকে। ফকলুকে আমি কোনোদিন অ্যাপ্রিসিয়েট করেছি বলে আমার মনে হয় না। এত কিছু ফকলু বলেছে তারপরেও ফকলুকে আমি অ্যাপ্রিসিয়েট করিনি। আমি যদি তখন ফকলুর কথা শুনে ফকলুকে অ্যাপ্রিসিয়েট করতাম তাহলে অনেক কিছুই হয়ে যেত। আমি ও টিনার সম্বন্ধে যেগুলো যেগুলো বলেছে, যত যত কিছু বলেছে, তারপরে যে মানে ফকলুর হয়ে আমি অনেক কিছু বলতে পারতাম। আমি ফকলুকে নিয়ে সেদিন সেদিনও তার আগেও তার পরেও নেগেটিভ আসপেক্টেই কমেন্ট মানে কথা বলেছি। কারণ কি, আমি যেটা মনে করি আমি সেটাই করি। কারোর কাছ থেকে কিছু ইনফরমেশান পেলাম বলেই সেটা নিয়ে আউমাউ করতে বসে যাবো এরকম আমি নই। যাই হোক, চলো এইরকমই হোক, মজা হোক, ভিউয়ার্স একটু এনজয় করুক। দেখো ভিউয়ার্সদেরও তো এনজয়ের ব্যাপার আছে। কালকের থেকে কিন্তু এই ফকলুর লাইভ অনেকেই দেখতে পায়নি, কিন্তু যখনই আমাদের মতো ক্রিয়েটাররা সেটা নিয়ে আলোচনা করবে তখন তারাও অনেক কিছু জানতে পারবে, ওদের কাছেও আসবে অনেক কিছু, তারাও মজা পাবে। শুয়ে পড়লে কন্ট্রোভার্সি চ্যানেলগুলো না, মানে আমার সত্যি কথা খুব খারাপ লাগে যে কিছু ভিউয়ার্স ভাবে কী দেখবো কী দেখবো। কারণ দেখো কিছু ভিউয়ার্স এনজয় করতে বাইরে বেরিয়ে গেছে, পার্টি করছে, মজা করছে, নিজের ফ্যামিলির সঙ্গে সময় কাটাচ্ছে। কিন্তু কিছু ভিউয়ার্সের আছে যাদের ধরো হাজব্যান্ডরা বাইরে থাকে বা ওরকমভাবে হয়তো মানে ঘুরতে বেড়াতে যেতে পারছে না, এরকম তো প্রচুর আছে। তারা আমাদের চির সময়ের সাথী, মানে সবসময় তারা কন্ট্রোভার্সি টপিকের ভিডিও খোঁজে। তো তাদেরও তো মনোরঞ্জনের রেসপন্সিবিলিটি থার্টি ফার্স্টে আমাদের নিতে হবে। কারণ দেখো যার শেষ ভালো তার সব ভালো। তো এই শেষবারে যদি আমরা তাদের জন্য ভালো ভালো কন্টেন্ট, মানে হাসির খোরাক কন্টেন্ট না দিতে পারি, কিউরিসিটির খোরাক কন্টেন্ট না দিতে পারি, তাহলে তারা কি করবে? তারা তো আমাদের কাছে রয়েছে দাঁড়িয়ে। তাহলে এরকম ফোকলুর মতো কিছু লোক এসে পুটুং পুটুং করে লাইভ করবে, আর সেগুলো থেকে আমরা কন্টেন্ট পাবো। এবার আমরাও আবার কন্টেন্ট হব, তবে তো জিনিসটা রিসাইক্লিং হবে। আমারটা একজন করবে, আমি একজনের করবো, সে আমাকে একটা উত্তর দেবে, আমি তাকে একটা উত্তর দেবো, এইভাবেই তো রিসাইক্লিং হয়। আর ভিউয়ার্সরা কি কিউরিসিটি বশত এর ভিডিও দেখার পর না ভালো লাগলো না, ওর ভিডিও ভালো লাগলো না, ওর ভিডিও, এরম করতে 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 রিসাইক্লিং করে। যাই হোক, দীপ্তিদি লাস্টে বলেছে যে আমার ভিডিওর আমি যে বক্তব্য রেখেছি তাতে তিনি স্যাটিসফাইড হয়নি। সবসময় যদি সব জিনিসের স্যাটিসফ্যাকশান খুঁজতে চাও, মানে পুরো ফুল ফেজের স্যাটিসফ্যাকশান, তাহলে অনেক কসরত করতে হয়। তো অথচ কসরত করোনি, এক কন্টেন্ট এসছে করে নিয়েছো, তো সেখানে কি করে তুমি স্যাটিসফাইড হবে? আমার কথাতে স্যাটিসফাইড হবে না তো। কন্টেন্ট করতে হলে কী করে স্যাটিসফাইড হবে? আমি যেটা বলেছি সেটা স্যাটিসফাইড না। আর দেখো, এইটা কোনো এক্সকিউজ দিয়ে বলা যাবে না যে ভাই আমি এটা এই জন্য এটা করেছি, এটা সত্যি কিউরিসিটি বশত করেছি, এটা কিসের এক্সকিউজ? তা তুমি স্যাটিসফাইড ওই জন্য হওনি। তো যাই হোক, ভালো হয়েছে এই যে কন্টেন্টটা করলে, তার জন্য আমি আবার দু চারটে কথা বলতে পারলাম, তবে তো আমার ভিডিওটার লেন্থটা বাড়বে, কথায় কথা বাড়ে, কথার পৃষ্ঠে কথা হয়, তবে তো হয়। তো যাই হোক, তার মানে এরাও আবার সবাই ভেবো না যে যার মতো করে ভিডিও করেছো সবাইকে আমি উত্তর দিতে বসবো। No no no, never ever. যাকে দেবো না তো দেবো না, আগেও দিইনি, পরেও দেবো না, কোনো গালেই দেবো না। <laughs> টাটা।